खाली का
सिलेंडर खाली था इसीलिए बचा।
এসব কোনো ক্যান্সার ছিল না, তখন ছিল খাস খবর।
वो कभी सफाई कैसे करेंगे? वो बाहर का आपका बिल्डिंग वाला करेंगे, वो भीतर का जब तक फिर खुलेगा नहीं तब तक नहीं कर सकता। अभी तो इसमें कोई हाथ नहीं दे सकता, जो हाथ देगा तो का फंस जाएगा वो।
नहीं हमको ऐसे नंबर याद नहीं आ रहा। तेरा आने का नीचे था आवाज।
के बाद ही पता।
আমি পাশে বিল্ডিংয়েই থাকি, পাশে অ্যাপার্টমেন্টে থাকি। যখন আমি প্রথমে খবর পেলাম, সঙ্গে সঙ্গে আমি 10-15 মিনিট পরে ছুটে আসলাম। দেখলাম যে বাড়িতে অনেক আগুন, ধুধু করে পুরো আগুন জ্বলছে, আর একটা মেয়ের চেঁচানোর আওয়াজ আমি শুনলাম, ঠিক আছে। তারপরে ফায়ার ব্রিগেডে সব তো খবর দেওয়া ছিল, লিলুয়া থানায়, লোকাল থানায় আমাদের খবর দেওয়া ছিল। আমাদের যত পাশে আশেপাশে যত লোক রেসিডেন্টস, আমরা সব আগুন নামার জন্য জল দিচ্ছি, বালি দিচ্ছি। তারপরে আমরা অনেকটা আগুন নিভিয়ে দিলাম। তারপরে ফায়ার ব্রিগেড এসে আগুনটা নামিয়ে ওনার বডি যেটা আগুনে পুড়ে গেল, ফায়ার ব্রিগেড আর লিলুয়া থানার মদতে ওই বডিটা নিয়ে যাওয়া হলো।
উনি কি একাই থাকতেন?
উনি ওনার মা বাবার সঙ্গে আগে থাকতো, কিন্তু মা বাবা মারা যাওয়ার পরে উনি একটু মেন্টালি একটু ডিস্টার্ব হয়ে গেলেন। তারপরে উনি একাই এখন থাকতেন। আর একাই মানে এখন উনি কিছু সোর্স অফ ইনকাম ছিল না, একটু মাথা ডিস্টার্ব হওয়ার পরে উনি কারোর থেকে আমরা সব হেল্প করে দিতাম, সোসাইটি সব বলে উনি নিজের বাসবাস করতো।
মতো থাকতেন। আগুনটা কিভাবে লাগলো ঘটেছে?
এখানে এ অনেকদিন থেকে মানে মানে মেন্টাল ডিফেক্ট, ঠিক আছে। মেয়েটা, ও মা মারা গেছিলো, বাবা মারা গেছিলো। ও মানে যে ল্যান্ডলর্ড আছে, কোনোদিন ভাড়া ভাড়া নিতে যায়নি। আর ও একা মেয়ে, ওকে মেন্টালি ঠিক নেই বলে ওকে কোনোদিন কিছু বলে না। ও সব জায়গা থেকে কুড়ো, মানে কুড়ো তুলবে, এখানে লাগাবে, এখান থেকে ওইখান থেকে আগুন জ্বালিয়ে রান্না করে মাঝে মাঝে, ঠিক আছে। মনে হচ্ছে সকালবেলা 4:30 থেকে 5টার ভিতরে ও আগুন লেগেছে এ ঘরে। এ ঘর থেকে ওই ঘরে কী করে চলে গেল আমি জানি না, আমরা কেউ জানি না। সামনে সিসি ক্যামেরা আছে, ওইখান থেকে ফুটেজ নিলে বলতে পারে, মানে বোঝা যাবে। আর আসল জিনিসটা এই যে ভদ্রমহিলা যা মানে জ্বলেছে এই কিচেনের ভিতরে আগুন এখানে লেগেছিল, ওইখানে লেগেছিল। যখন আমরা জানলো তখন এখান থেকে জল নিয়ে পুরো আমি 1.5 ঘন্টা জল দিয়েছে, জল দিয়ে পুরো আগুনটা বুতিয়েছে। তখন ওর দম করে ঢুকেছে, ঢুকে আবার আগুন লাগছে হালকা হালকা। তো কেন যত জিনিস ছিল সব নোংরা জিনিস ছিল, কাগজ ফাগজ গত্তা, ওই মানে কাপড় আছে, এরকম যখন কাপড় আছে ওইরকম ছিল। তো লাস্টে ওরা দেখেছে বডি ভিতরে আছে, মানে ভদ্রমহিলা, হ্যাঁ পুড়ে গেছে।
জ্বলছে, আগুনে পুড়ছে,
তখন ওরা যখন এসে সব নেমে গেছে, হ্যাঁ।
মরে গেছে।
তারপরে ওরা গিয়ে এসছে, দেখেছে ওকে, মানে অ্যাম্বুলেন্সকে, অ্যাম্বুলেন্স ওকে নিয়ে চলে গেছে।
আচ্ছা, ওর বাড়িতে কে কে থাকতো?
কেউ নেই, ওর বাবা মা, হ্যাঁ ওর বাবা মারা গেছে আগে, ওর মা মারা গেছে 7-8 বছর আগে, তারপর বাবা মারা গেল 6 বছর, 5-6 বছর হবে, তারপরে এ মারা গেল।
ওই একলা?
মানে ও একাই থাকতো?
একাই থাকতো।
আচ্ছা, ওর নাম কি আছে?
অমৃতা ও জেঠানিয়া।
এটা কোন জায়গা?
এ লিলুয়া শান্তিনগর, বিল্ডিং নম্বর 12, গ্রাউন্ড ফ্লোরে ফ্ল্যাট নম্বর 1।
কোন থানা?
লিলুয়া থানা।
আপনার নাম?
আমার নাম অশোক বোরা।
আপনাদের চিরপরিচিত হাওড়া উৎসব আবার আসছে। এই বছর মেলা 17তম। 2006-এ এই মেলা শুরু হয়েছিল ডুমুরজলা স্টেডিয়াম মাঠে, কিন্তু এখন এই মেলা অনুষ্ঠিত হয় রামরাজাতলার শঙ্কর মঠে। তো গত কয়েক বছরের মতো এবারেও শঙ্কর মঠে আগামী 7ই মে থেকে মেলা অনুষ্ঠিত হবে। কোনো রকম বিভ্রান্তিতে না পড়ে আপনাদের সকলের প্রিয় 17তম হাওড়া উৎসবের পাশে থাকুন এবং এই বছর ঐতিহ্যময় মেলাকে আরও সুন্দর করতে, আরও বড় করতে আপনারা সবাই অংশগ্রহণ করুন। চোখ রাখুন আমাদের সোশ্যাল মিডিয়ার পেজে, সেখানে থাকবে অনেক আপডেট এবং অনেক কন্টেস্ট। এনার্জি বাঁচিয়ে রাখুন এবং প্রস্তুত থাকুন 17তম হাওড়া উৎসবের জন্য। দেখা হচ্ছে 7ই মে মেলা প্রাঙ্গণে, রামরাজাতলা শঙ্কর মঠে।
সঠিক বিচার ও পরামর্শ আপনার ভাগ্যকে পরিবর্তন করতে পারে। তাই দেরি না করে আজই আসুন জ্যোতিষগুরু ও বাস্তুশাস্ত্রচারিয়া আচার্য কল্লোল চেম্বার, নাগেন্দ্রভূষণ ভান্ডার, হাওড়া লিলুয়া। এছাড়াও পাবেন হুগলিতে। অনলাইনের প্রতিকার করা হয়। যোগাযোগ 9831106368।
হাওড়ায় রামরাজাতলায় ডাক্তার সুমনা বাগচির হাত ধরে নবরূপে নতুন সাজে আরও উন্নত মানের স্বাস্থ্য পরিষেবা নিয়ে পথ চলতে শুরু করেছে বাগচি নার্সিংহোম, যার নতুন নামকরণ শিবায়। এখানে জটিল অস্ত্রোপচার করা সম্ভব হচ্ছে অত্যাধুনিক অপারেশন থিয়েটার এবং অত্যাধুনিক আইসিইউ পরিকাঠামোর কারণে। সাথে সমস্ত রকম জটিল রোগের সুচিকিৎসার ব্যবস্থা রয়েছে এবং রোগ নির্ণয়ের সরঞ্জাম আনা হয়েছে। এছাড়াও রয়েছে সরকারি স্বাস্থ্যসাথী পরিষেবা এবং সমস্ত বেসরকারি স্বাস্থ্য বীমা পরিষেবার মাধ্যমে সুচিকিৎসার ব্যবস্থা। অভিজ্ঞ চিকিৎসক মণ্ডলী এবং অত্যাধুনিক স্বাস্থ্য সরঞ্জামের মেলবন্ধনে বাগচি নার্সিংহোম এখন থেকে আনুপাতিক কম খরচে মানুষকে স্বাস্থ্য পরিষেবা দিতে বদ্ধপরিকর। কম খরচে উন্নত মানের চিকিৎসা পরিষেবা পেতে যোগাযোগ করুন এই নম্বরে।
আপনার এলাকার যে কোনো খবর জানাতে হোয়াটসঅ্যাপ করুন এই নাম্বারে 6291008456। আমরা তুলে ধরব তলাশ বার্তার মাধ্যমে। তলাশ বার্তা, খবর বানায় না, খবর খুঁজে বার করে।
সাংবাদিকতার জগতে
নির্ভীকতার অপর নাম তলাশ বার্তা।
তলাশ বার্তা মানে সত্য খবর, সঠিক খবর। নির্ভীকতার অপর নাম তলাশ বার্তা। জনমানসের সচেতনতা গড়ে তোলাই তলাশ বার্তার অঙ্গীকার।
তলাশ বার্তা, খবর বানায় না, খবর খুঁজে বার করে।